ভারতের ডম্বুর হাইড্রোলিক গেট খুলে দেওয়াতে ভয়াবহ বন্যা দেখা দিয়েছে বাংলাদেশে। ফেনী, কুমিল্লা, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়েছে। এতে পানিবন্দী হয়ে পড়েছে দুই লক্ষাধিক মানুষ। ইতোমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফুটে উঠেছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ বন্যার চিত্র। এক ভিডিওতে দেখা যায়, নিজের বৃদ্ধ মাকে বাঁচাতে তিন ছেলে মিলে বাঁশের ভেলা বানিয়েছে, আর সেই ভেলায় করে বৃদ্ধ মাকে নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তার তিন ছেলে। আরেকটি ভিডিওতে দেখা যায়, নিজের ছোট দুটি বাচ্চাকে প্রাণে বাঁচাতে লোহার ড্রামে ভরে নিয়ে যাচ্ছে বাবা মা। এরকম অসংখ্য ছবি এবং ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে। ধারণা করা হচ্ছে, গত ত্রিশ বছরের মধ্যে এবারের বন্যাটি হচ্ছে সবচেয়ে ভয়ানক বন্যা। এবার পানির স্রোত অন্য যে কোনো বারের চেয়ে অনেক বেশি। সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারী অনেকেরই দাবি, এই বন্যা কোনো সাধারণ বন্যা নয়, এই বন্যা হচ্ছে ষড়যন্ত্রের বন্যা। তাদের দাবি, বিগত চল্লিশ বছর ভারত ডম্বুর হাইড্রোলিক গেটটি খোলেনি, কিন্তু শেখ হাসিনা পদত্যাগের পরেই কেন ভারত খুলে দিল এই গেটটি? তবে কি বাংলাদেশকে বেকায়দায় ফেলতে এবং বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি খারাপ করার লক্ষ্যেই এমনটি করেছে ভারত? এমন প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে মানুষের মনে। তবে কারণ যেটাই হোক না কেন, এই বন্যা বাংলাদেশের অনেক ক্ষতি করতে চলেছে তা বলাই যায়। ইতোমধ্যে দুজনের প্রাণ হারানোর খবরও পাওয়া গিয়েছে। এই সংখ্যাটি আরও বাড়বে বলে ধারণা করা হচ্ছে।